আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আজকে পবিত্র ঈদুল আজহা। তো আমরা মালয়েশিয়াতে বর্তমানে আছি। আসলে ম্যাক্সিমাম অ্যাব্রোডে থাকার কারণে ম্যাক্সিমাম ঈদটাই আমাদের বাংলাদেশে কাটানো হয় না। সেক্ষেত্রে আজকেও তার ব্যতিক্রম না। আপনাদের নিয়ে আসছি আজকে মালয়েশিয়াতে আসলে কিভাবে কোরবানি দেয়া হয় বা কোরবানির জাস্ট টুকিটাকি নিয়ম কানুন সম্পর্কে, কারণ প্রত্যেকটা দেশের মধ্যে ওদের সিস্টেমগুলো ভিন্ন। যদিও আমরা মুসলমান, কিন্তু তাদেরও ব্যক্তিগত বা ভাবে পদ্ধতিতে ওদের কোরবানি দেওয়া হয়। যেহেতু আমরা বাংলাদেশে আমাদের দেখা যায় বাসা বাড়িতে বা বিভিন্ন বাসার সামনে আলাদা আলাদা কোরবানি দেওয়া হয়, কিন্তু এখানে বিষয়টা তেমন না। এখানে আপনাদের দেখাই অনেক মানুষের ভিড় জমছে। এখানে মূলত এই একটা মসজিদ, এই মসজিদটা দেখতে পাচ্ছেন, মূলত কয়েক কিলোমিটার মিলায়া একটা মসজিদ হয়। এখানে সবাই ঈদের নামাজ পড়ে। ইভেন তাদের যারা হাজি বা যারা এখানে কোরবানি দিতে ইচ্ছুক, ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি মালয়েশিয়ানরা ওদের গ্রামের বাড়িতে চলে যায়, কিন্তু যারা মূলত কোরবানি দিতে ইচ্ছুক সেক্ষেত্রে ওরা কি করে, এই মসজিদের এরিয়াতে নিয়ে আসে। মসজিদের যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে এই জিনিসটা গুছিয়ে একটা প্ল্যান মাফিক করে এখানে ঠিক এইখানে আনার পরে এই গাড়িতে করে গরুগুলা নিয়ে আসছে। আপনার গাড়িটা একটু দেখাই। তো এই গাড়িতে গুলো অনেকগুলো গরু নিয়ে আসে এবং ওই গরু নিয়ে আসার পর ঠিক এই জায়গাটায় অনেক লোকের ভিড়ে দেখাতে পাচ্ছি না, ঠিক এই জায়গাটা নিয়ে আসার পরে এই যে একটা গরু জবাই দেয়, নির্দিষ্ট একটা টাইম ওরা জবাই দেয়। ওদের একটা স্পেসিফিক টাইম আছে, যেমন সকাল, যেমন আমাদের নামাজ শেষ হয়েছে সকাল 8টায়, সকাল 9টায় ওরা গরু জবাই দেয়। একটা একটা গরু জবাই দিয়ে এই সেটে টেনে আনে। এই সেটে টেনে আনার পরে এখানে দেখেন চামড়া ছিলানো হচ্ছে, একটু আপনাদের সামনে যদি দেখাই,
আপনি সরেন।
এখানে চামড়া ছিলানো হচ্ছে। এটা কমপ্লিট হওয়ার পরে দেখা যায় আরেকটা জবাই দিবে, তখন ওইটা আবার কমপ্লিট করে পরে এই সেটটা ক্যামা আছে, ক্যামা বলে মালয়েশিয়ার ভাষায় ক্যামা বলে, বাংলাদেশি ভাষায় আমরা যেটাকে বলি তাবু। এখানে তাবু তাবু ছোট ছোট এক নাম্বার তাবু। এই যে আপনারা একটু আগে সাউন্ড শুনতে পাচ্ছেন যে আল্লাহু আকবার বলে ওটা জবাই দিচ্ছে। মূলত যখন জবাই দেয় তখন অনেক লোকের ভিড় থাকলেও ওরা ওই জবাই যখন গরুটার গলায় ছুরিটা দেয়া হয় তখন একটা মানে ত্রিপলের মতো বা পর্দার মতো ঢাইকে রাখা হয়, তখন জবাইটা ওরা আসলে জনসম্মুখে আনে না। তো এই জিনিসটা একটু ব্যতিক্রম লাগছে, যখন আমাদের দেশে একটু ওপেনলি জবাই দেয়, এখানে ওইরকম ওপেনলি জবাই দেয় না, তো ঢেকে ঢুকে জবাই দেয়।
সায়াত আসেন ভাই।
তো সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি এই ভিডিওটা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদটা ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশায় দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।